নতুন বছর পড়ার আগেই বড় সুখবর দিল হাইকোর্ট, সবার চিটফান্ডের টাকা ফেরত পাবেন নিশ্চিত করলো। সরাসরি হবে অনলাইনে আবেদন, চিটফান্ডের টাকা ফেরত দেওয়া শুরু হচ্ছে। টাকা পাওয়ার আবেদন অনলাইনে কিন্তু আপনারা সরাসরি করতে পারবেন। এই মুহূর্তে বড়সড় আপডেট আপনাদের জন্য, সবাই সবার চিটফান্ডের টাকা ফেরত পাবেন তা নিশ্চিত করেছে হাইকোর্ট। তো এই মুহূর্তে বিশাল আপডেট আপনাদের জন্য। আপনিও যদি চিটফান্ডে টাকা রেখেছিলেন আপনার কষ্টের টাকা, তাহলে ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করুন। কিভাবে আপনাকে আবেদন করতে হবে এবং কবে থেকে শুরু হচ্ছে, কোথা থেকে আপনাদেরকে টাকাটি দেওয়া হবে, কবে আপনি পাবেন, সমস্ত কিছুটা জানবেন। কারা আগে টাকা পাবে, কারা পরে, সমস্ত কিছুটা জানানো হয়েছে হাইকোর্টের তরফে, সমস্তটা আপনি জানতে পারবেন। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। আপনি কোন চিট ফান্ডে টাকা রেখেছিলেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন সমস্তটা দেখে নিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিকে শেয়ার করে অন্যদের জানানোর চেষ্টা করবেন, এটাই রিকোয়েস্ট করবো। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে দু হাজার চব্বিশ সালে টাকা ফেরত পাবেন চিটফান্ডের আমানতকারীরা, কমিশনের তত্ত্বাবধানে খুলছে ওয়েবসাইট। তো আপনাদের জন্য কিন্তু ওয়েবসাইট খুলে যাচ্ছে, সরাসরি আপনারা আবেদন করতে পারবেন। দু হাজার চব্বিশ সালে কিন্তু আপনারা টাকা পেয়ে যেতে চলেছেন। রোজভ্যালি চিটফান্ড কাণ্ড সামনে আসার পরেই রাজ্যের বহু আমানতকারী খুইয়েছিলেন জীবনের শেষ সম্বল। টাকা ফেরত পাওয়ার আশ্বাস তারা পেয়েছিলেন। এবার সেই সমস্ত আমানতকারীদের জন্য বিরাট সুখবর, দু হাজার চব্বিশ সালের প্রথমের দিকেই তাদের টাকা ফেরানোর জন্য প্রাথমিক প্রক্রিয়া শুরু হতে চলেছে। তো এখানে দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ সালের প্রথমের দিকেই আপনাদের টাকা ফেরানোর জন্য প্রাথমিক যে প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। আপনারা সরাসরি অনলাইনে আবেদন করতে পারবেন। ইতিমধ্যেই একটি বিশেষ ওয়েবসাইটও তৈরি করা হয়েছে, যেখানে রোজভ্যালির আমানতকারীদের উপযুক্ত তথ্য প্রমাণসহ আবেদন জানাতে হবে। অর্থাৎ আপনার কাছে আপনি যে আবেদন করেছিলেন তার সমস্ত কিছু অবশ্যই রয়েছে, সেই সমস্ত কিছু সহ আপনার যে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট রয়েছে, যেমন Aadhaar card, PAN card, voter card, এই সমস্ত কিছু দিয়ে কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট সহকারে আপনার যে আবেদন করেছিলেন তার যে দলিলটা রয়েছে, অর্থাৎ আপনার যে একটা কাগজ দিয়েছিল সেটা সহকারে কিন্তু একদম যোগ্য প্রমাণ সহকারে অফিসিয়াল ওয়েবসাইটে সরকারের তরফ থেকে যে জারি করা হবে, অর্থাৎ লঞ্চ করা হচ্ছে, সেটাতে আপনাদের আবেদন করতে হবে। ঠিক আছে, তো আরও অনেক কিছু জানানো হয়েছে। দেখুন, বলা হচ্ছে কলকাতা হাইকোর্টের নির্দেশ, রোজভ্যালিতে প্রতারিত মানুষরা যাতে টাকা ফিরে পান সেই জন্য প্রাক্তন বিচারপতি দিলীপ শেঠের নেতৃত্বে গঠন করা হয়েছিল একটি কমিশন। বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের বেঞ্চ টাকা ফেরত দেওয়ার জন্য একটি নির্দিষ্ট ওয়েবসাইট তৈরি করারও নির্দেশ দিয়েছিলেন। সূত্রের খবর, টাকা ফেরত দেওয়ার প্রাথমিক ধাপ হিসাবে ওই ওয়েবসাইটটি তৈরির কাজ শুরু হয়ে গিয়েছে। একটি সংস্থাকে সংশ্লিষ্ট কাজের জন্য বরাদ দেওয়া হয়েছে। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে সেই কাজ শেষ হওয়ার সম্ভাবনা। ফলে এই ওয়েবসাইটে আবেদন করলে ধাপে ধাপে টাকা পাবেন আমানতকারীরা। তো আপনাদের জন্য ওয়েবসাইটও কিন্তু তৈরি করার কাজ শুরু হয়ে গেছে। এবার জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকে কিন্তু সেই কাজ শেষ হয়ে যাবে। আপনারা সরাসরি কিন্তু নতুন বছরে আবেদন করে আপনাদের টাকা নিতে পারবেন। ধাপে ধাপে কিন্তু আপনাদেরকে টাকা দেওয়া হবে, সেটাও মেনশন করা হয়েছে।
কোন আমানতকারীরা প্রথমে টাকা পাবেন, সবথেকে বড় গুরুত্বপূর্ণ বিষয় যেটা, অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন এবং রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। যারা এই চিটফান্ডে টাকা রেখেছিল তারা যেন খুশি হতে পারে এবং আপনি কোথায় রেখেছিলেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যখনই আপনাদেরটা আপডেট আসবে ততক্ষণ জানিয়ে দেবো। অলরেডি কিন্তু আরও দুটো ভিডিও দেওয়া আছে, আপনি চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। দেখুন, বলা হচ্ছে প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে সমস্ত আমানতকারীদের টাকার অঙ্কটা পাঁচ হাজারের মধ্যে তারা প্রথমে টাকা ফেরত পাবেন, এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে কমিশনের তরফে। তারপর অন্যান্যদের টাকা ধাপে ধাপে মেটানো হবে। তো যদি আপনার টাকাটা পাঁচ হাজারের মধ্যে, তাহলে কিন্তু আপনারা সবার আগে টাকা পেয়ে যাবেন। এবার যাদের পাঁচ হাজারের থেকে বেশি, সেক্ষেত্রে তাদের কিন্তু ধাপে ধাপে মেটানো হবে, ঠিক আছে? আর সবার আগে কিন্তু এদের দেওয়া হবে। তো আপনার কত টাকা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরপর কোথা থেকে আসবে এই টাকা, সবথেকে বড় প্রশ্ন এটা সবারই রয়েছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে এই টাকা কোথা থেকে আসবে। জানা গিয়েছে রোজভ্যালিতে টাকা রেখেছিলেন প্রায় ষাট লাখ মানুষ, আর তাদের মোট আমানতের অঙ্কটা ছিল তিন হাজার কোটির আশেপাশে। রোজভ্যালি কাণ্ডের সামনে আসার পর রাজ্য জুড়ে সরগোল পড়ে গিয়েছিল। শুধু বাংলায় নয়, রাজ্যের বাইরেও এই প্রতারণা কাণ্ডের ডালপালা মেলা শুরু হয়েছিল। তদন্ত উঠে আসে এমনই তথ্য। হাইকোর্টের গঠন করে দেওয়া কমিশন একটি এডিসি গঠন করে, আর এই এডিসি রোজভ্যালির যাবতীয় সম্পত্তির দেখাশোনা করছে। পাশাপাশি সংস্থার যে কোম্পানিগুলি এখনও চালু, সেগুলি কমিশনের তত্ত্বাবধানেই রয়েছে। রোজভ্যালির যে সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে তার পরিমাণ প্রায় দু হাজার একশো কোটি টাকার মতো, পাশাপাশি নগদ রয়েছে আটশো কোটি টাকা। তো এখান থেকে বুঝতে পারছেন প্রায় তিন হাজার কোটি টাকা কিন্তু এখানেই হয়ে যাচ্ছে। কোথায় আছে এই অর্থ, এই টাকা কোথায় আছে? আপাতত এই বিপুল টাকা জমা আছে ইডির কাছে। শুধু তাই নয়, সংস্থার যে সমস্ত কোম্পানিগুলি এই মুহূর্তে সক্রিয় তার থেকে মুনাফা হয়, তাও ইডির কাছেই জমা হয়। প্রস্তাবিত ওয়েবসাইট তৈরি হয়ে গেলে যাবতীয় নিয়ম মোতাবেক এই অর্থ ইডি কমিশনকে দেবে। বুঝতে পারছেন? যোগ্য প্রমাণিত করতে হবে আপনাকে, তাহলে কিন্তু আপনি টাকা পাবেন। পাঁচ হাজারের মধ্যে তারা প্রথমে টাকা পাবেন, এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরপর অন্যদের টাকা মেটানো হবে। তো কাদের কত টাকা রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু অর্থাৎ রোজভ্যালি যে চিট ফান্ড ছিল সেটাতে যারা যারা টাকা রেখেছিলেন তাদের জন্য কিন্তু সবথেকে বড় খুশির খবর, কারণ মানুষ অনেক কষ্টে টাকা রোজগার করে, সেই টাকা কিন্তু তারা রেখেছিল। দু হাজার চব্বিশ সালে তাদের প্রথমের দিকে কিন্তু টাকা ফেরানোর জন্য প্রাথমিক প্রক্রিয়া শুরু হতে চলেছে। তো যখনই আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে, কীভাবে আবেদন করতে হবে আপনাদেরকে জানিয়ে দেবো, অবশ্যই সঙ্গে থাকবেন। তো অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, এটা রিকোয়েস্ট করবো সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে। আপনি কোন চিটফান্ডে টাকা রেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যখনই অন্যান্য চিটফান্ডের আপডেট আসবে তৎক্ষণাৎ আপনাদেরকে এইভাবেই ভিডিওর মাধ্যমে জানাবো। আর এর আবেদন শুরু হতেই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো কী করে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো।